চলো ঘুরতে যাই। আজকে আমরা যাচ্ছি সিরাজগঞ্জ। আচ্ছা, তো যেহেতু আমরা সিরাজগঞ্জ যাব, ঢাকা থেকে অনেক দূরে, তো আমাদের অনেক সকাল সকাল ঘুম থেকে উঠতে হয় অ্যান্ড সাত দিন আগে আমাদের ট্রেনের টিকিট কেটে বুক করে রাখতে হয়। তো যেহেতু এখন হালকা হালকা শীত পড়তেছে, সকাল সকাল ঘুম থেকে উঠতে অনেক প্রবলেম হয়েছে, কষ্ট হয়েছে। আর আগের দিন রাতে টোটালি ঘুমই আসতেছিল না এক্সাইটমেন্টে। দেন অনেক কষ্টে উঠে রেডি হয়ে আমরা ট্রেনের উদ্দেশ্যে বের হয়ে যাই অ্যান্ড সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা সিরাজগঞ্জের উদ্দেশ্যে যেতে থাকি। ট্রেনের মধ্যে যেতে যেতে অনেক আরাম লাগতেছিল আর অনেক ঘুম আসতেছিল, কিন্তু অনেক বেশি নয়েজ থাকার কারণে মানে প্রপারলি ঘুমাইতে পারতেছিলাম না, আর অনেক বাতাস ছিল, বাট ভিউটা দেখতে সেই লাগতেছিল, তাই ঘুম ঘুম কেটে যাচ্ছিল। এই রাস্তাগুলো দেখতে দেখতে কেন জানি আমার আমার নিজের গ্রামের কথা খুব বেশি মনে পড়তেছিল, কজ অলমোস্ট দুই আড়াই বছর হয়ে গেছে আমি গ্রামে যাই না, মানে আমাদের গ্রামে যাওয়া হয় না। দেন অলমোস্ট থ্রি আওয়ার্সের মতো জার্নি করার পর আমরা কাছাকাছি চলে আসি। এখানে আমরা যমুনা সেতুর কাছে চলে এসেছি, মানে আরেকটু গেলেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। ইয়ে। এরপর এই তো আমরা ট্রেন থেকে নামি, রিক্সা নেই, রিক্সা দিয়ে অনেক সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা ব্রেকফাস্ট করতে চলে আসি। আমরা পরোটা, ডাল, ভেজিটেবল এগুলো নেই অ্যান্ড প্রপারলি ব্রেকফাস্টটা শেষ করি। আর প্ল্যান করতে থাকি ফার্স্ট স্পট আমরা কোথায় যাব। তারপরে এই যে আমরা রিক্সা নিয়ে নিয়ে আবার আমাদের প্রথম স্পটে যাওয়ার জন্য, আমি না জায়গার নাম ভুলে গেছি, মনে নেই কি যেন একটা ছিল। তারপর আমরা আমাদের জায়গায় চলে আসি। মানে জায়গায় আসার পর রিক্সা থেকে অনেক সুন্দর ভিউ দেখা যেতেছিল আর এত সুন্দর বাতাস ছিল ওই দিন না, গরমও খুব কম ছিল, রোদ ছিল বাট এত বেশি গায়ে লাগতেছিল না, খুবই পারফেক্ট একটা ওয়েদার ছিল।
অনেক বেশি রিফ্রেশিং লাগতেছিল, কজ অনেক ফ্রেশ একটা এয়ার ছিল। দেন অনেক সুন্দর সুন্দর ল্যাভেন্ডার ফ্লাওয়ার ছিল, নদী ছিল। নদীর পানিগুলো যখন এভাবে তীরের মধ্যে সাউন্ড করতেছিল, কক্সবাজার কক্সবাজার একটা ফিল আসতেছিল। আমি অনেকক্ষণ ওখানে দাঁড়াইছিলাম। দেন আমরা হাঁটাহাঁটি করি, নৌকার কাছে যাই, নৌকার মধ্যে বসে ছবি তোলার জন্য। তারপর আমরা আবার রিক্সায় উঠি, যেহেতু এটা আমাদের একটা ডে ট্রিপ ছিল, সো আমাদের একদিনের ভিতরে দুই তিনটা প্লেস কভার করার কথা। তো আমরা আরেকটা প্লেসে চলে যাই। আমি এই প্লেসের নামেও মনে রাখতে পারিনি অ্যান্ড আমি ওই প্লেসের কোনো ক্লিপও নিইনি। তো ওই প্লেস থেকে ঘোরাঘুরি শেষ করে আমরা সিরাজগঞ্জের একটা ফেমাস বলা যায় হাইপওয়ালা একটা রেস্টুরেন্ট হোটেল টাইপ কোথাও চলে যাই, কারণ ওইখানের কি বলে গরুর মাংস, দেন চিংড়ি, মানে অনেক টাইপের ফ্রেশ মাছ মাংস এগুলো পাওয়া যায়। অনেক বেশি হাইপ ছিল, সো ওটা রিভিউ দেখে আমরা ওখানে লাঞ্চ করতে যাই। এই স্টেশনটা আমার এত পছন্দ হয়েছে, এত সুন্দর, আশেপাশে এত সুন্দর গাছপালা, একটা মিষ্টি রোদ পড়তেছিল, মানে একটা পড়ন্ত বিকেল এরকম একটা ফিল আসতেছিল। আমরা রং চা খাই, তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই, আমরা ট্রেনে উঠে যাই। তখন আমি অনেক সুন্দর সুন্দর ভিউ পাইছি অ্যান্ড অনেক সুন্দর একটা সানসেট ভিডিও করছি। ওয়েট, আমার মনে হয় মাঝে মাঝে মন ভালো রাখার জন্য, ভালো করার জন্য এরকম ঘুরতে যাওয়া খুব বেশি ইম্পর্ট্যান্ট। স্পেশালি আমার মতো যারা নেচার লাভার আছে তাদের এরকম প্লেস খুবই ভালো লাগবে, আর নেচারের সাথে থাকলে মন অটোমেটিক ভালো হয়ে যায়।